আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বানাবো খিচুড়ি, ভুনা খিচুড়ি। এই যে এখানে দেশি মুরগির মাংস নিয়েছি, দেখুন ছোট ছোট পিস করে। আর এখানে সব মশলা নিয়ে নিয়েছি, এখানে এক এক করে মশলা দিয়ে দেব। দিয়ে দেব লবণ, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, জিরে গুঁড়া, টমেটোও দিয়ে দেব। এবার দেব পরিমাণ মতন আদা রসুন বাটা। আদা রসুন বাটাও দিয়ে দিলাম। এবার হাতের কুশে 2 কুশ তেল দিয়ে দেব। এই যে দেখুন, হাতের কুশেই আমি 2 কুশ তেল দিচ্ছি, দিয়ে দিলাম। এবার ভালোভাবে মাংসের সাথে মশলা ভালোভাবে মিশিয়ে নেব। হাত দিয়ে মেখে দেখুন মিশিয়ে নিলাম। মাংস মাখাতে মাখাতেই অর্ধেক রান্না হয়ে যাবে। এই যে ভালোভাবে মাংসের সাথে মশলা মিশিয়ে নিলাম। এবার প্রেশার কুকারে দিয়ে দেব। দিয়ে মাংসটা রান্না করে নেব। থালার মাঝে মশলা লেগে আছে, অল্প একটু পানি দিয়ে মশলাটা ধুয়ে দিয়ে দেব। এবার প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে চুলাটা অন করে দেব। দেখুন মাংসটা প্রেশার কুকারে রান্না করে নিয়েছি। আর এদিকে কড়াও বসিয়ে দিয়েছি, চুলাও অন করে দেব। এখানে নিয়েছি মুগ ডাল খিচুড়ি রান্নার জন্য। এখানে নিয়েছি পোলাওর চাল, এখানে নিয়েছি মসুরির ডাল। কড়াইয়া গরম হয়ে গেছে, এবার মুগ ডালগুলো দিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম মুগ ডাল। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেল আমাদের মুগ ডাল। এবার তুলে নেব। চুলায় কড়া আবার বসিয়ে দিলাম। পরিমাণ মতন তেল দিয়ে দেব।
পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার গোটা গরম মশলা দিয়ে দেব। এই যে এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম, একটা তেজপাতা, আর দেব অল্প কয়টা মেথি। একটু নেড়ে চেড়ে নেব। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু হালকাভাবে ভেজে নেব। হয়ে গেল আমাদের পেঁয়াজ ভাজা। এবার ডাল চাউল একসাথে মিশিয়ে ধুয়ে রেখেছি, চালগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম চাল। এবার সিদ্ধ করে রাখা বুট দিয়ে দেব। এই যে এখানে সিদ্ধ করে রেখেছি, বুট দিয়ে দিলাম। আর একটা আলু কেটে নিয়েছি, আলুটাও দিয়ে দিলাম। অল্প পরিমাণের হলুদ দিয়ে দেব। হলুদ গুঁড়া দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতন। এবার চালটা ভালোভাবে একটু ভেজে নেব। চালটা ভেজে নিলাম। এবার প্রেশার কুকারে যে রান্না করে মাংসটা রেখেছি, এটা চালের সাথে দিয়ে দেব। দিয়ে আর একটু চালটা ভেজে নেব। নেড়ে চেড়ে ভালোভাবে চালটা ভেজে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে চালটা ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতন পানি দিয়ে দেব। দেখুন আর একটুকু কোনো পানি নেই, সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। পানিটা আমি হাতা দিয়েই মেপে নেব, আর একটু পানি লাগবে।
এবার ঢাকা দিয়ে সব কিছু ভালোভাবে সিদ্ধ করে নেব। আর কয়েকবার আমি নেড়ে চেড়ে দিয়েছি। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আর একটু নেড়ে চেড়ে এবার 10-15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দমে রাখবো। এবার ঢাকা দিয়ে দেব। চুলার আগুনটা একটু কমিয়ে দেব। একবারে ডিম করে দিলাম। দেখুন, আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে। সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, ফুটে গেছে। এবার ধনে পাতা দিয়ে দিলাম, হয়ে গেল আমাদের খিচুড়ি রান্না। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আসসালামু আলাইকুম।